প্রতিটা মানুষের বাইরের দিক দেখে তার অবস্থান সম্পর্কে পুরোপুরি ধারণা না করা গেলেও আংশিক ধারণা অবশ্যই করা যায়। আপনি কেমন লাইফস্টাইল লিড করেন এটা আপনার চলাচল, কথার ধরন এবং জীবনযাপন দেখেই বোঝা যাবে। আপনাকে মুখ ফুটে বলার প্রয়োজন নেই যে আপনি আসলে অর্থহীন নাকি অর্থবান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে চারিদিকে, আর এই বৃষ্টিমুখর দিনে কিন্তু খুবই ভালো লাগে। তবে একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে কাপড় শুকানো। আর বাচ্চাদের কাপড় শুকানো তো খুবই কষ্টকর। তো এই বৃষ্টিময় দিনে কার কি মনে হয় আমি জানি না, তবে আমার তো ইচ্ছে করে সকালবেলা একদম কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকি, তবে সেটা তো আসলে সম্ভব হয় না। তো বিয়ের পর থেকে আসলে বলতে গেলে কবে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি এটা আমার মনেই পড়ে না, কারণ আমি আসলে দেখা যায় খুব দেরি করে হলেও কিন্তু সেটা 7:30 কিংবা 8টা, এর চাইতে বেশি কিন্তু দেরি করে আমি কখনোই ঘুম থেকে উঠিনি, আমার মনে পড়ে না। তো যাই হোক, আজকে কিন্তু সকালবেলায় আমি একটু নাস্তা তৈরি করছি, খুবই হালকা একটা নাস্তা তৈরি করছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো আমি এখানে প্রথমে কিন্তু বাটার দিয়ে পাউরুটিগুলো ভেজে নিয়েছি। আর বাটার দিয়ে পাউরুটি ভাজার পরে যে স্মেলটা আসে সেটা কিন্তু খুবই ভালো লাগে। তবে সবসময় আসলে বাটার দিয়ে ভাজা হয় না, মাঝে মাঝে এমনিতেই হালকা করে কিন্তু একটু সেকেও নিই। তো প্রথমে কিন্তু ডিমগুলো আমি একটা দেখেছেন ছোট্ট একটা টাওয়ালের মধ্যে রেখেছিলাম। তো আমি সবসময় এমন করি যে পাতিল ধরা লুচনি হোক কিংবা কোনো রুমাল হোক, কোনো টাওয়াল হোক, সেগুলোর ওপরেই রাখি, তা না হলে দেখা যায় ডিম গড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার একদম সংসার জীবনের প্রথম দিকে আমার মনে পড়ে আমার শাশুড়ি মা ছিল বাসায়, তো দুইটা ডিম আমি এভাবে রেখেছিলাম আর গড়িয়ে পড়ে গিয়েছিল। তো আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, আমি এত পরিমাণে ভয় পেয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম আমার শাশুড়ি মা তো আমাকে বকা দিয়ে এখন একদম কি বলবে না বলবে। তো ওই যে আমার একটা শিক্ষা হয়েছে জীবনে, আমি এরপর থেকে আর কোনো দিনও কিন্তু ডিম এভাবে রাখি না, আমি সব সময় কাপড়ের উপরে তারপরে কিন্তু রাখি। তো ডিম এই যে ভেঙে যাওয়ার একটা অ্যাক্সিডেন্ট, এটা কিন্তু আমার এখনও মনে পড়ে, আর আমি একা একা খুব হাসি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমার নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আজকে এই তো পাউরুটি দিয়ে ডিম, তারপরে হচ্ছে কলা, এটাই আমাদের ব্রেকফাস্ট ছিল। আর এই যে আমার বাবাটাও কিন্তু চলে এসেছে। তো আমি কিন্তু ভাবিনি যে ও খাবে, তো ওর বাবার সাথে ও অর্ধেক পাউরুটি খেয়েছিল আলহামদুলিল্লাহ। তো কিন্তু অলওয়েজ হাসি খুশি দেখেন, আমি যেমন হাসি খুশি আমার বাচ্চাটাও কিন্তু একদম আমার মতো হয়েছে। আমি কিন্তু আসলে যেই সিচুয়েশনেই হোক না কেন আমি আসলে <laughs> একটু হাসি খুশি থাকতেই পছন্দ করি। আমি জীবনে খুব বেশি বিষণ্ণতা একদমই পছন্দ করি না। তো দেখেছি আমার বাচ্চাটাও একদম আমার মতোই হয়েছে। তো নাস্তা করার পরে আমি কিন্তু বাসার বেশ কিছু কাজ করে নিয়েছিলাম, ঘরগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম। আর আমার বাসায় কিন্তু হেল্পিং হ্যান্ড এখনও নেই। তো আজকে যখন আমি ভয়েস ওভার করছিলাম, আজকে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড কাজ করে দিয়ে গিয়েছে। তাছাড়া এই কয়েকদিন আমার উপর দিয়ে খুব বেশি ধকল গিয়েছে।
তো আমি কিন্তু সারিকার বাবার সামনে বলছিলাম যে আমার সব কাজ গুছানো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড এসেছে, এখন এসে ও কী কাজ করে দিবে, কারণ বাসায় এসে বাসার যে এলোমেলো অবস্থা, অনেক কিন্তু কাজ থাকে, কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু। তো সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, ক্লিন করে ফেলেছি, তারপরে কিন্তু সে এসেছে। তো এর মধ্যে দিয়ে কিন্তু ইঝান একটু ড্রাগন ফল খাবে, এই জন্য ওর জন্য একটু ড্রাগন ফলটা আমি কেটে দিচ্ছিলাম। আসলে ছোটো বাচ্চারা যতটুকু না খাবে তার চাইতে কোনো কিছু দেখে সেটা কখন নিবে, হাতে ধরবে, এটাই তাদের বেশি বাহানা থাকে। তো এর মধ্যে দিয়ে আমি ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, আর এখন চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে এখানে আমি একটু কই মাছ ভুনা করব, আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব, ডাল রান্না করব এবং গরুর মাংস রান্না করব। তো বাসায় আজকে আব্বা এসেছে, আমার আব্বার শরীরটাও খুব খারাপ, আর যেহেতু বাসায় একা থাকছে তো আব্বাকে বললাম যে কয়েকদিন যেন আমার এখানে এসে থেকে যায়। তো একদমই থাকতে চায়নি, একদিন থেকে তারপরে কিন্তু চলে গিয়েছে। তো এই জন্য কিন্তু মনটা খুব বেশি খারাপ হয়েছে যে আসলে বাবা মা এসে কেন যেন থাকতেই চায় না। তো আমাদের সমাজে আসলে বেশিরভাগ বাবা মা একটা কথা চিন্তা করে যে মেয়ের বাসায় এসে কেন বেশি দিন থাকবো। তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে যে ছেলে হোক কিংবা মেয়ে হোক, আসলে সন্তান তো সন্তানই। কিন্তু জানি না এখন পর্যন্ত অনেক বাবা মা আসলে এরকমটা চিন্তা করে যে ছেলের বাসায় গিয়ে থাকবো স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু মেয়ের বাসায় গিয়ে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে বাবা মারা থাকতে চায় না। তো আমি এখানে প্রথমে কিন্তু কই মাছগুলো একটু লবণ দিয়ে এবং হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার গত ভিডিওতে সুমি আপু কমেন্ট করেছিল, আপু অনেকদিন পর তোমাকে আগের মতো করে দেখে অনেক ভালো লাগলো, তোমার ভিডিও না পেলেই আমার টেনশন শুরু হয়ে যায়, না জানি কোনো খারাপ কিছু হলো কি না। আল্লাহর কাছে শুকরিয়া যে তিনি সব কিছু ঠিক করে দিয়েছেন, আন্টি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এই দোয়া করি। তো সুমি আপু তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, দোয়া করি তুমিও তোমার পরিবার নিয়ে সবসময় ভালো থাকো। তো এখন আমি এখানে তেলের মধ্যে একটু আস্ত জিরা দিয়েছিলাম, তারপরে এখানে শুকনো মরিচ দিয়েছি, এরপরে পেঁয়াজগুলো আমি হালকা করে কিন্তু প্রথমে ভেজে নিয়েছি লবণ দিয়ে। এরপরে আমি এক এক করে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো এবং সেই সাথে সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন মাছটা দিয়ে আমি 2-3 মিনিট একটু কষিয়ে নিব, তারপর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করব। তো আমার অনেক ব্লগার আপুরা আছেন যারা আমাকে মাঝে মাঝে নক দেন যে আপু আসলে তোমার বিজনেসের যে প্রোডাক্টগুলো এগুলো কোথা থেকে নিয়ে আসো, কার মাধ্যমে সোর্স পেলে, কিংবা কীভাবে তুমি এটা শুরু করলে, অনেক কিছু কিন্তু আপুরা জিজ্ঞেস করেন। তো আজকে ছোট আকারে একটু আপুদের সাথে আমি কথাটা শেয়ার করি। অনেকেই আসলে অনেক ধরনের মন্তব্য বা ধারণা কিন্তু করে থাকেন, তো আমি সবার উদ্দেশ্যে এজন্য বলছি আজকে যে আসলে বিজনেসের যে কথাটা, এটা আসলে মূলত আপনাদের ভাইয়া মানে সারিকার বাবার কিছু পরিচিত লোকজন ছিল যারা আমাদেরকে আসলে লোকেশনটা বলে দিয়েছিলেন যে হ্যাঁ অমুক জায়গায় গেলে হয়তোবা আমরা খোঁজ পাবো যে এই প্রোডাক্টটা কিংবা এই ড্রেসগুলো হয়তোবা সেখানে আমরা পেতে পারি। তো এইভাবেই কিন্তু আসলে আমি জিনিসগুলো পেয়েছি। এমন না যে এক্স্যাক্ট আমাকে কোনো দোকানের নাম বলেছে আর আমি সেই দোকানে গিয়ে সেটা পেয়ে গিয়েছি। আমি কিন্তু কষ্ট করেছি, যেহেতু আমি থাকি রাজশাহীতে, তো ঢাকায় গিয়ে বাচ্চা নিয়ে আসলে এভাবে ঘুরে বেড়ানো মার্কেটে মার্কেটে খুব কষ্টকর ছিল, এটা কিন্তু চারটিখানি কথা ছিল না।
তো এইভাবেই কিন্তু আসলে আমি কষ্ট করে তারপরে কিন্তু এভাবে যতটুকুই আর কি পেরেছি বা করছি এভাবেই করছি। এমন না যে আসলে এক্স্যাক্ট কোনো কিছু আমাকে কেউ বলে দিয়েছে। তো মূলত বলতে পারেন যে সারিকার বাবার যে পরিচিত লোকজন আছে তাদের মাধ্যমেই কিন্তু আমি আসলে এই লোকেশনগুলো খুঁজে খুঁজে বের করতে পেরেছি। তো এদিকে কিন্তু আমার কই মাছটা হয়ে গিয়েছে। তো কই মাছটা যখন হয়ে এসেছিল সেই পর্যায়ে কিন্তু আমি এখানে শুধুমাত্র ভাজা জিরার গুঁড়াটাই অ্যাড করেছিলাম। তো আপুদের আরও একটা কোশ্চেন ছিল যে অনেক আপুরাই বলছেন যে বিজনেস করতে চান, তো ড্রেসের বিজনেস করবেন না কিসের বিজনেস করবেন এমনটা। তো শুরুতেই আমি একটা কথা বলি, আসলে কারো কাছ থেকে অনুপ্রাণিত হয়ে কোনো কিছু করাটা ভালো, তবে আমি যেটা করছি হুবহু সেটাই যে আপনাকে করতে হবে এমনটা না। অবশ্যই নিজের ক্রিয়েটিভিটি থাকাটা দরকার। আপনি কোন বিষয়ে পারদর্শী বা কোন জিনিসটা আপনি ভালো পারবেন সেটা বুঝে কিন্তু আপনাকে আসলে কাজ করাটা উচিত। আমি আজকে ড্রেস দেখাচ্ছি তার জন্য কালকে যে আপনাকেও ড্রেস দেখাতে হবে এমন না। আমি আজকে টেবিল রানার দেখাচ্ছি এই জন্য আপনিও কালকে টেবিল রানারের বিজনেস করবেন এমনটা না। প্রত্যেকটা মানুষের একটা নিজস্বতা থাকা উচিত। আমি খুব বেশি খুশি হই আমাদের লাইফস্টাইল অফ মারিয়া থেকে, মারিয়া আপুর বিজনেস দেখে। আপু এত সুন্দর একটা ইউনিক একটা জিনিস নিয়ে কাজ শুরু করেছে, যেটা আমি সত্যি খুব অ্যাপ্রিসিয়েট করি আপুকে। সত্যি কথা বলছি আপু, তোমাকে আমি খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি তোমার কাজের জন্য, যে তুমি এমন একটা জিনিস বেছে নিয়েছো, খুব ইউনিক একটা জিনিস। আপু কিন্তু ঘি নিয়ে, খাঁটি ঘি নিয়ে, খাঁটি মধু নিয়ে, তারপরে বিভিন্ন ধরনের মশলা নিয়ে কাজ করছে, বিভিন্ন ধরনের তেল নিয়ে কাজ করছে, যেটা কিনা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো কেন আমি যেটা করছি কিংবা অন্যরা যেটা করছে সেটাই আমাকে করতে হবে, কিংবা আমারটা দেখে অন্য কাউকে সেটাই করতে হবে এমন না। আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু ক্রিয়েটিভিটি থাকাটা উচিত। আপনি নিজের থেকে আসলে অনেক কিছু আছে, বিজনেস করার মতো অনেক কিছু আছে, সেটাই আপনি বেছে নেন আপনার জন্য। তো আশা করছি বুঝতে পেরেছেন যে সব আপুরা আমাকে আর কি কোশ্চেন করেছিলেন। আর কোনো কিছু ভুল বলে থাকলে অবশ্যই কিন্তু আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো আব্বাও কিন্তু আমাদের সাথে ছিল দুপুরে। আব্বা সকালবেলায় 10:30টার দিকে এসেছে বাসায়। যেহেতু এখন বাসায় কাজের মানুষ নেই, এই জন্য কিন্তু আমি কাজ করতে খুব বেশি হিমশিম খাচ্ছি। আর ইঝানের দুষ্টুমির কথা তো বাদই দিলাম, এই জন্য সবগুলো রান্না আপনাদের সাথে আজকে শেয়ার করিনি। আর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আমার খুব বেশি ভালো লাগছিল। বৃষ্টির দিনে আমার খুব ইচ্ছে করে আমি বাইরে গিয়ে একটু রিক্সায় ঘুরে বেড়াবো, যেটা আসলে কখনোই সম্ভব হয় না। যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে, এই জন্য ছোটো থেকেই বৃষ্টিতে তেমন একটা গোসল আমি করিনি কিংবা বাসা থেকে করতেও দেয়নি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, তো সারিকার বাবাও অফিস থেকে এসেছে। সেদিন দেখলাম আমাদের ভিলেজ ফ্লেভার থেকে রেশমা আপু চাল ভাজা করছিল। তো সেই সময় কিন্তু আমি খুব বেশি মন খারাপ করেছিলাম, কারণ আম্মাও আমাদেরকে বিয়ের আগে, মানে আমার বিয়ের আগে আম্মা এভাবে চাল ভাজা করে দিত। তো এত বেশি মনে পড়ছিল, তো ভাবলাম যে আজকে সেই চাল ভাজাটাই করে দেখি আমি পারি কি না, কারণ আমি আসলে কখনো করিনি আমার সংসার জীবনে, আমি আসলে কখনো এটা নিজে নিজে তৈরি করিনি। তো চালটাকে প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো।
তো 2 মিনিটের মতো আমি চালটাকে একটু মাখিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি এরপরে আস্তে আস্তে করে ভেজে নিব। আমার গত ভিডিওতে জাহান খুরশিদ আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, আমি আসলে তোমার ব্লগ কিছুদিন ধরে দেখছি, তোমার তেলাপোকার কথা শুনে আমি অবাক হইনি, কারণ আমাদের নিউ ইয়র্কেও প্রচুর তেলাপোকা, কিন্তু আমরা ওষুধ ইউজ করি, তুমি তেলাপোকা মারার ওষুধ ইউজ করতে পারো। আমরা অনেক মশলা দিয়ে রান্না করি সব সময়, তাই হয়তো তেলাপোকাও বেশি হয়। তুমি তো অবশ্যই কাপড় ধোয়ার জন্য ওয়াশার ইউজ করতে পারো, তোমার সময় বাঁচবে, আরামও হবে। অসংখ্য ধন্যবাদ আপু, আপু এত সুন্দর করে একটা কমেন্ট করেছেন। তো সত্যি আপু, আমি চিন্তা করছি যে একটা ওয়াশিং মেশিন হয়তো বা কিনবো। আমাদের সালমা আপুও বলেছেন, আমাদের বিথি আপুও বলেছেন যেন আমি একটা ওয়াশিং মেশিন কিনে ফেলি। তো আমি আসলে চিন্তা ভাবনা করছি যে দেখি খুব দ্রুতই আমি একটা ওয়াশিং মেশিন কিনে ফেলবো। তো আমি কিন্তু এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে চালগুলো ভেজে নিয়েছি। আর চালগুলো ভেজে নেওয়ার পরে আমি একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং লবণ দিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে সবগুলোকে আমি হাত দিয়ে চটকে নেব। এরপরে আমি চালগুলো দিয়ে দিব। তো দেখেন এভাবে দিতে গিয়ে কিন্তু পড়ে যাচ্ছিল, পরবর্তীতে আমি কিন্তু এভাবে আস্তে আস্তে করে এগুলোকে সাইড করে নামিয়ে নিচ্ছিলাম। তো খুব ভালো লেগেছিল, এত মজার হয়েছিল, তো সবাই খুব পছন্দ করেছিল। আমার গত ভিডিও দেখে আপনারা কিন্তু অনেকেই টেবিল ক্লথ এবং টেবিল রানার অর্ডার করেছিলেন, তো বেশ কিছু আপুদেরকে আমি দিতে পেরেছি। আর মাঝে শেষ হয়ে গিয়েছিল, তো আবার কিন্তু প্রোডাক্ট ঢুকেছে। তো যারা আবার নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এর মধ্যে দিয়ে আমরা সবাই কিন্তু একসাথে বসে চাল ভাজাটা খেয়েছি আর খুব বেশি ভালো লেগেছে। তো যারা খাননি তারা কিন্তু আসলে ট্রাই করে দেখতে পারেন। এরপরে এখন চা বানাতে চলে এসেছি। তো যদিও আমাদের বাসায় আসলে চা তেমন একটা খাওয়া হয় না, কিন্তু বৃষ্টি পড়লে কিংবা শীতকালে চা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এই জন্য একটু চা বানাতে চলে আসলাম। এখানে আমি একটু আদা এবং এলাচ এবং লং খুব ভালো করে থেতো করে দিয়েছি। এরপরে চিনি দিয়ে দিলাম। তো আসলে আমি চিনি ছাড়া কিন্তু চা খেতে পারি না, আমার কাছে আসলে ভালো লাগে না। তো আমার কাছে মনে হয় যেহেতু আমি চাটা খুব কম খাই, মাঝে মাঝে খাই, তো একটু চিনি দিয়েই খাবো, চিনি ছাড়া কেন খাবো, আমি এটাই বলি সবসময়। আর যেহেতু এখন আব্বা আছে, আব্বা কিন্তু চা খায়, তো আব্বার জন্য আমি দুই বেলা চা বানাচ্ছি। খুব বেশি না, সকালে এক বেলা বানিয়ে দিই এবং হচ্ছে সন্ধ্যার সময়। তো আব্বা কিন্তু যেদিন এসেছিল তার পরের দিন সন্ধ্যার সময় আবার চলে গিয়েছে। তো খুব বেশি মন খারাপ হচ্ছিল, কারণ আমি বারবার বলছিলাম থাকতে, যেহেতু শরীরটাও ভালো না। তো আব্বাও কিন্তু ট্রিটমেন্টের জন্য ঢাকায় যাবে, আম্মা আসলে তারপরে দেখা যাবে যে আমার আব্বাও যাবে। আর এদিকে দেখেন আরেকজন কি করছে, তো সে কিন্তু সব সময় এই ধরনের দুষ্টুমিগুলো করতেই থাকে। তো তার পানির পট যেটা ছিল সেখান থেকে কিন্তু পানি সে একটা বোতলে ঢেলে নিচ্ছে। এত দুষ্টুমি করে ইদানিং। তো এখন বিশেষ করে ও পানি নিয়ে খেলতে খুব বেশি পছন্দ করে, সুযোগ পেলে কিন্তু বাথরুমে ঢুকে যায়। তো এই জন্য এখন সব সময় কিন্তু বাথরুমের গেট আমরা লাগিয়ে রাখি, একদম বাইরে থেকে লক করে রাখি। আবার দেখা যায় যে টেবিলের ওপরে কোনো ধরনের পানির কোনো মগ আমরা রাখি না, কারণ রাখা হলেই কিন্তু সে যে একদম সব পানি ফেলে দেয়।
তবে এই দুষ্টুমিগুলো মাঝে মাঝে বিরক্ত লাগলেও কিন্তু মাঝে মাঝে খুব ভালো লাগে। অনেক আপুরা জানতে চেয়েছিলেন আমার বিজনেস চ্যানেলটা সম্পর্কে, নতুন চ্যানেল সম্পর্কে। তো এটা হচ্ছে আমার চ্যানেল। চ্যানেলে ঢুকে তারপরে কমিউনিটিতে ঢুকবেন, কমিউনিটিতে দেখবেন আমি একটা পোস্ট দিয়ে রেখেছি। সেই পোস্টের উপরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ওই লিঙ্কে ঢুকলে কিন্তু আমার যে বিজনেস চ্যানেলটা সেখানে আপনারা ঢুকতে পারবেন। ওয়ার উইথ শিমুল নামে কিন্তু আমার বিজনেস চ্যানেলটা ওপেন করা আছে, আর ওয়্যার উইথ শিমুল নামে কিন্তু আমার ফেসবুক পেজও আছে, সেখানেও কিন্তু আমি ড্রেস দেখাই। তবে অনেকদিন যাবৎ লাইভ করা হয় না, তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই কিন্তু লাইভ করব। তো এই ড্রেসগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ডিটেলসে আমার গতকালকে যে বিজনেস চ্যানেলটা আছে সেখানে দেখিয়েছি, আর আজকে আপনাদেরকে শর্টকাট একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে কিন্তু খুব সুন্দর জয়পুরি প্যাটেলের ড্রেস, এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, একদম গরমের জন্য কমফোর্টেবল একটা ড্রেস বলতে পারেন। আর দেখেন এটা আছে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, আমি তিনটা কালার দেখাবো। তো ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে। আর এটা হচ্ছে সাইডে একটা প্যানেল আছে, এটা আপনারা ইচ্ছা করলে সুন্দর করে হাতায় দিবেন এবং সেই সাথে কিন্তু ড্রেসের নিচেও দিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেয়া আছে, আপনি যতই হেলদি হন না কেন আপনি এটা খুব সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। তো খুবই সুন্দর দেখেন এটা একটা ব্লু কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু দুই সাইডে এভাবে দেখেন খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা আছে, আর মাঝে কিন্তু জিগজ্যাগ ডিজাইন করা আছে, খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, লম্বায় যেমন বড় হবে চওড়াতেও কিন্তু বড় হবে। আর এগুলো খুব সুন্দর করে কিন্তু দেখেন জিগজ্যাগ ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো যদি সুন্দর করে বানিয়ে পরেন এত স্মার্ট একটা লুক দেয়। দেখেন ওড়নাটা পরেই যে কি চমৎকার লাগছিল, আমি বারবার পরছিলাম আর সারিকাকে দেখাচ্ছিলাম। আর দেখেন প্যান্টের কাপড়টাও এত সুন্দর মাশাআল্লাহ। যারা অনেকেই আছেন এক কালারের প্যান্ট পরতে পছন্দ করেন না, মানে পায়জামা পরতে পছন্দ করেন না, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। তো পুরো ড্রেসের লুকটা হচ্ছে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। আর এখন দেখিয়ে দিব ওই ডিজাইনেরই সেম ডিজাইনের অন্য একটা কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। তো দেখেন খুব সুন্দর করে একইভাবে কিন্তু এটা প্রিন্ট করা আছে। আর সাইডে যে এই প্যানেলটা, এটা কিন্তু আপনারা হাতায় দিতে পারবেন, প্লাস হচ্ছে ড্রেসের নিচেও দিতে পারবেন। এই সব ড্রেসগুলো যদি আপনারা একটু কাপড়ে যে কালারগুলো আছে সেই কালার অনুযায়ী যদি আপনারা পাইপিং করে দিতে পারেন কিংবা লেসিং করে দিতে পারেন, দেখতে কিন্তু চমৎকার লাগবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ইচ্ছা করলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যে ড্রেসটা পছন্দ হয় বা যে জিনিস আপনাদের পছন্দ হচ্ছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর তাছাড়া আপনারা কিন্তু সরাসরি আমাকে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, ড্রেসের স্ক্রিনশট দিয়ে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আবারও বলছি, সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আপনারা ইচ্ছা করলে কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা মেসেজ করেন সেই অনুযায়ীও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন।
তো এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, দেখেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। আর এইভাবে কিন্তু একইভাবে প্যানেল করা আছে। তো টোটাল আমি তিনটা কালার দেখালাম, সামনে পেছনে একই ধরনের ডিজাইন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু অ্যাটাচ করা আছে। তো প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইনের মধ্যে আছে। আমার কিন্তু এই ধরনের জিগজ্যাগ ডিজাইনগুলো খুবই পছন্দ। আমি বল প্রিন্ট এবং এই জিগজ্যাগ ডিজাইনগুলো পার্সোনালি খুব বেশি পছন্দ করি। তো জয়পুরি এই প্যাটেলের ড্রেসগুলো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ফুল কটন হবে, জামা, ওড়না, পায়জামা একদম ফুল কটন। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জয়পুরি কটনের ড্রেসগুলো। তো সব শেষে আমি এখানে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা লাল টুকটুকে ড্রেস। তো এটা কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট করা আছে, আর সাইডে কিন্তু এটারও প্যানেল করা আছে। আর এটার যে প্যান্টের কাপড়টা সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর করে কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে করা আছে। এগুলো কিন্তু গরমে পরার জন্য খুবই আরামদায়ক হবে। তো যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু নক দিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।